আমার ভাইটা প্রতিবন্ধী, মাটা ব্রেন টিউমারের রুগী, তাই জন্য অনেক কষ্টের জীবন। আমি গরিব হতে পারি ভাই, কিন্তু আমার সময়ের অনেক মূল্য আছে। যারা ভালো মন নিয়ে বিয়ে শাদী করার জন্য ফোন দিবেন তারা ফোন দিয়েন, আর খারাপ টাইম পাস করার জন্য কেউ ফোন দিয়েন না ভাই। কষ্ট আছে দেখেই প্রতিবেদন আসছে, টাইম পাস করার আমার সময় নাই।
আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম।
আপনার নাম কি?
আমার নাম পায়েল।
পায়েল। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পায়েল আপু থাকেন কোথায়?
আমি থাকি ওই যে আড়াপাড়া ভাড়া থাকি, আড়াপাড়া রেডিও কলোনি, দেশের বাড়ি জামালপুর।
আড়াপাড়া ভাড়া থাকেন। দেশের বাড়ি কোথায়? মাশাআল্লাহ, ভালো জায়গা। জামালপুরের ছেলে মেয়েরা তো ভালো হয়, ভদ্র হয় আমার জানার মতে, আমি যতটুকু দেখছি। তো যাই হোক, তো কি জন্য আসলেন?
আসলাম ভাই, অনেকটাই কষ্টে আছি। যদি কোনো ভালো ছেলে পাই, কোনো মনের মানুষ পাই, বয়স্ক বেশি হইলেও সমস্যা নেই, সেরকম একটা মানুষ পাইলে যদি আমার ব্যাপারে সব কিছু জেনে শুনে আমার বিয়ে শাদী করে, আমি বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদন আসছি। কিন্তু সেরকম কোনো মানুষ পাই না ভাই, কেউ বিয়ে শাদী করে না, সবাই খালি টাইম পাস করার জন্য ফোন দেয়।
বিয়ে শাদী? ও
একদিন কথা বললে এমনি টাইম পাস করে তারপরে আর ফোন দেয় না।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের টাইম পাস করতে আসেন নাই, কারণ আপনার সময়ের মূল্য আছে, ঠিক না?
আমি টাইম পাস করতে আসিনি ভাই, কষ্ট আছে দেখে আসছি। মানুষে মনে করছে আনন্দ লিয়ে মনে প্রতিবেদন আসে, মানুষ তো আর এটা জানে না। একটা মানুষ মনে কষ্ট থাকলেই প্রতিবেদন আসে, একটা জীবন সঙ্গীর জন্য আসে ভাই।
আচ্ছা, তো যাদের সময়ের দাম নাই তারাই হয়তো টাইম পাস করতে আসে, কিন্তু আপনার সময়ের অনেক মূল্য আছে আর আপনার জীবন অনেক কষ্টের।
হ্যাঁ ভাই,
তো আপনি চাচ্ছেন এই কষ্টের জীবনে একজন ভালো একজন মানুষ পাইতে, নাকি?
হুম,
যাতে করে সারা জীবন আপনি তার পাশে থাকতে পারেন, সেও আপনার পাশে থাকতে পারে।
সেটাই ভাই।
তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা ক্লাস 5 পর্যন্ত পড়ছিলাম ছোটোবেলায়। এখন আব্বু বিয়ে করে চলে গেছে, দুই বেলা ঠিক মতো খেতেই পারি না ভাই, পড়াশোনা করবো কীভাবে?
তো এখন কি করেন?
এখন ওই যে সেলাই মেশিনের কাজ করি মানুষের দোকানে, হাতের কাজ করে দিন মজুরি।
কত পান?
প্রতিদিন 200 টাকা 150 টাকা পাই।
তো আপনার পরিবার আর কে কে আছে?
মা আছে, একটা প্রতিবন্ধী ভাই আছে।
ও, মা প্রতিবন্ধী না ভাই প্রতিবন্ধী?
ভাই প্রতিবন্ধী, মাটা ব্রেন টিউমারের রোগী।
ও, তো অনেক সমস্যা আছেন।
সেই জন্যই বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে।
এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারের মাধ্যমে ভাই।
নাম কি বললেন?
আমার নাম পায়েল।
তো দর্শক আপনার পায়েল আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা 01858925419। আমি নাম্বারটা আবারও বলছি, 01858925419। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।